সত্যি এটা খুবই বিপজ্জনক। গাইজ, আমি কি পারবো ব্লাইন্ড ফোল্ড অবস্থায় ম্যাজিশিয়ানদের মতো চাকু ছুড়াতে এক্সপার্ট হয়ে উঠতে? এই ভিডিওটা অনেকটাই ভয়ানক হতে চলেছে, কারণ এখানে যদি আমার হয় মিস তাহলে আমার ভাইজি হয়ে যাবে ফিনিশ। তাই আমার অনেক সাবধানতা আর অনেক প্র্যাকটিসের প্রয়োজন আছে। তাই চলো প্র্যাকটিস শুরু করি। আমাকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এখন আমি এই কার্ডবোর্ডের ওপর ছুরিগুলোকে গাঁথার চেষ্টা করছি। আমার চাকু ছুড়ার দক্ষতার উপর নির্ভর করছে আমার ভাইজির প্রাণ। এই ভিডিওতে দেখানো কাজগুলো দয়া করে তোমরা কেউ করার চেষ্টা করো না। বেশ অনেকক্ষণ চেষ্টার পর দেখো আমি চাকুগুলোকে কার্ডবোর্ডের উপর ভালোই গাঁথতে পারছি, কিন্তু এই প্র্যাকটিসটাই যথেষ্ট নয় কোনো একজন মানুষকে সামনে রেখে চাকু ছুড়ার জন্য। এই দুটা শোলার মাঝে আমার ভাইজিকে দাঁড় করানো হবে আর আমাকে এমন ভাবে চাকুগুলো ছুড়তে হবে যেন আমার ভাইজির গায়ে না লাগে। তাই আমাকে এমন ভাবে প্র্যাকটিস করতে হবে যেন আমি বারবার এই শোলাগুলোতেই হিট করি। কিন্তু আমার চিন্তা একটাই, ব্লাইন্ড ফোল্ড অবস্থায় চাকু ছুঁড়ে আমার ভাইজির গায়ে আঘাত করে বসবো না তো, নাকি অনেকবার প্র্যাকটিসের পর আমি হয়ে উঠবো ম্যাজিশিয়ানদের মতো চাকু ছুড়াতে এক্সপার্ট। তাই আমি আবারও প্র্যাকটিস শুরু করলাম। জানি না কি হতে চলেছে, আমার খুব ভয় হচ্ছে। আর বেশ কয়েকবার প্র্যাকটিস করার পর আমি শোলাগুলোতে হিট করি, আরো কয়েকবার মিস করার পর আমি শোলাগুলোর মধ্যে চাকুগুলোকে গেঁথে ফেলতে পারি। এরপর আমি ব্লাইন্ড ফোল্ড অবস্থায় প্র্যাকটিস শুরু করব। আর এবার আমাকে ব্লাইন্ড ফোল্ড অবস্থায় এই বেলুনগুলোকে ফাটাতে হবে, কারণ আমার ভাইজি যখন এখানে দাঁড়াবে তখন তার পাশেও অনেক বেলুন দেওয়া থাকবে আর আমাকে সেই বেলুনগুলোকে ফাটাতে হবে। আর এটাই আমার শেষ প্র্যাকটিস। তাই আমি আবারও খুব ভালো করে প্র্যাকটিস শুরু করলাম। ওই বেলুনগুলোকে ফাটানোর ম্যাজিশিয়ানরা অনেক দিন ধরে প্র্যাকটিস করে আর অনেক অভিজ্ঞতার পর এই খেলাগুলো দেখিয়ে থাকে। আর আমিও বেশ কিছুক্ষণ ধরে প্র্যাকটিস করার পর দেখো বেলুনগুলো ভালোই ফাটাতে পারছি। কিন্তু এটাই কি যথেষ্ট কোনো একজন মানুষকে সামনে রেখে ব্লাইন্ড ফোল্ড অবস্থায় চাকু ছুড়ার জন্য? আমার মনে হয় ব্লাইন্ড ফোল্ড অবস্থায় হয়তো আমি বেলুনে হিট করতে পারবো। তবুও আমি চোখ না বেঁধে ভাইজিকে সামনে রেখে
আজকে আমি শেষ।
কয়েকবার প্র্যাকটিস করে নিচ্ছি। এইভাবে চাকু ছুড়াতেও ঝুঁকি আছে, কিন্তু তার চেয়েও বেশি ঝুঁকি আছে ব্লাইন্ড ফোল্ড অবস্থায় চাকু ছুড়াতে, যেটা আর একটু পরেই দেখতে পাবে। ও মনে হয় আঘাত পেয়েছে। চোখ না বেঁধে যদি এই অবস্থা হয়, না জানি কি হতে চলেছে যখন আমি ব্লাইন্ড ফোল্ড অবস্থায় চাকু ছুড়বো। বেশ কিছুক্ষণ ধরে প্র্যাকটিস করার পর এবার সময় চলে এসেছে ব্লাইন্ড ফোল্ড অবস্থায় চাকু ছুড়ার জন্য। তুমি তৈরি তো?
হ্যাঁ, আমি তৈরি। তোমার চাকু চালানোর দক্ষতার উপর আমার বিশ্বাস আছে। আশা করি তুমি আমার গায়ে কোনো আঘাত করবে না।
কিন্তু যদি আমি মিস করি তাহলেই তো না থাক, আমি খুব করে চাই যেন ভালোই ভালোই ভিডিওটা শেষ হয়ে যায়। দেখো আমি চাকু ছুড়তে শুরু করে দিয়েছি। এটা অনেকটাই ভয়ানক আর বিপজ্জনক। আমার জীবনে করা ভয়ানক ভিডিওগুলোর মধ্যে এটা অন্যতম। এখানে আমার একটু ভুলের কারণে আমার ভাইজির প্রাণও যেতে পারে, তাই খুবই সাবধানতার সাথে আমি চাকুগুলো ছুড়ছি। গাইজ দেখো আমি ভালোই চাকু ছুড়ছি তাই না? কিন্তু তবুও আমার ভয় হচ্ছে, কারণ আমি কোনো ম্যাজিশিয়ান নই আর এই চাকু ছুড়া নিয়ে আমার বেশি অভিজ্ঞতা নেই। তবুও আমি দেখো ব্লাইন্ড ফোল্ড অবস্থায় প্রায় সব বেলুনেই ফাটিয়ে দিয়েছি, আর দুইটা বেলুন আছে। চলো এবার এগুলোকেও ফাটানো যাক।
আর দেখো আমি একটা বেলুন ফাটিয়ে দিয়েছি, আর একটা বেলুন ফাটালেই ভিডিওটা শেষ হয়ে যাবে। কিন্তু এই বেলুনটা ফাটানো এত সোজা নয়, এটা ফাটাতে গিয়ে ভাইজির গায়ে আঘাতও লাগতে পারে। তবুও চলো বেলুনটা ফাটানো যাক। গাইজ এবার মনে হয় ভাইজির খুব ভয় করছে। আর একবার মিস করার পর দেখো আমি বেলুনটা ফাটিয়ে দিয়েছি। এই ভিডিওটা করে তোমার কেমন অভিজ্ঞতা হয়েছে?
সত্যি এটা খুবই ভয়ানক অভিজ্ঞতা হলো। আমি বেঁচে আছি এটাই অনেক, তবে আমি এরকম ভয়ানক খেলা আর খেলবো না।
না সত্যি মানতেই হয় আমার ভাইজির সাহস আছে। তবে হ্যাঁ,
তোমরা এই ভিডিওতে দেখানো কাজগুলো করার চেষ্টা করো না, আর এরকম ঝুঁকি কেউ নিও না, তোমাদের ক্ষতি হতে পারে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমার চাকু চালানোর যেমন দক্ষতা হয়েছে, তেমন আমি জানি তোমাদেরও লাইক আর সাবস্ক্রাইব করার দক্ষতা আছে, তাই লাইক আর সাবস্ক্রাইব করো।